সরস্বতী পুজোর দিন বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই বৃষ্টির মধ্যে সব নষ্ট হয়ে গেল। তো hey guys, good morning, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিনে আমি ঘুম থেকে উঠেছি এগারোটার দিকে। মানে সরস্বতী পুজো বলে কথা, আর আমার মনে কোনো উৎসাহিত বা আনন্দ নেই। স্কুল কলেজ লাইফে সরস্বতী পুজো হলেই মানে কতটা আনন্দ, কতটা উৎসাহিত থাকতো মনের ভিতর। আর সকালবেলা উঠে স্নান টান করে একদম স্কুলের জন্য বেরিয়ে যেতাম অঞ্জলি দেওয়ার জন্য। হ্যাঁ, আর এখন সেরকম একদমই কিচ্ছু নেই। স্কুল লাইফ কলেজ লাইফ পার করার পরে সেই জিনিসটা আর মনের মধ্যে নেই। যাই হোক, ফ্রেশ ট্রেশও হয়নি, ফ্রেশ ট্রেশ হবো। আর দেখো চুল টুলও কাটিনি, একদম পুরো জানোয়ার মানে জঙ্গলির মতো লাগছে। ঠিক আছে, এই অবস্থাতে বেরাবো একটু ঘুরতে। আমার তরফ থেকে তোমাদের ফ্যামিলিকে হ্যাপি সরস্বতী পুজো। তো তোমরা খুব এনজয় করো, আনন্দ করো ফ্যামিলিকে নিয়ে, আর স্কুলে যাও, কলেজে যাও। চলো ফটাফট করে ফ্রেশ হয়ে নি। আমি
এখন একটু বেরোবো, মাকে নিয়ে যেতে হবে একটা জায়গায়। আর সবাই কত সুন্দর সেজে গুজে বেরিয়েছে পুজো দেখতে, অঞ্জলি দেবে বলে ঘুরবে। আর আমার আজকে ঘোরা হবে না। সরস্বতী পুজোর দিন বৃষ্টি শুরু হয়ে গেছে।
মাকে নিয়ে একটা জায়গায় বেরিয়েছিলাম, ওখান থেকে আসার সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সরস্বতী পুজোর দিন বৃষ্টি হচ্ছে। সকালবেলা একবার বৃষ্টি হয়েছিল, আবার এখন বৃষ্টি শুরু হয়েছে। আর মা বলছে যে এত সুন্দর মেয়েরা মেকআপ করে সব বেরিয়েছে, আর এই বৃষ্টির মধ্যে সব নষ্ট হয়ে গেল।
সরস্বতী পুজোর দিনই আমার ডিউটি পড়ে গেছে। তখন মাকে নিয়ে বেরিয়েছিলাম, এখন দিদাকে নিয়ে বেরিয়েছি, আর দিদাকে বাড়িতে ছাড়তে যাচ্ছি। দিদা বাড়িতে আসলে আমার একটাই জিনিস ভালো লাগে যে এখানকার পরিবেশটা খুব শান্ত, আর চারি সাইডে ফাঁকা মাঠ, চাষ করে মাঠে, খুব সুন্দর লাগে। সামনে বামনগোলা ব্রিজ, আর দূর থেকে দেখতে সামনের নাজারাটা একদম কালারফুল লাগছে দেখতে। আজকের ওয়েদার খারাপ বলে ব্রিজের উপর তেমন একটা ভিড় নেই। যদি ওয়েদারটা ঠিকঠাক থাকতো তাহলে ব্রিজের উপর এতটা ভিড় হতো কিনা দেখলে অবাক হয়ে যেতে।
তো এটা হচ্ছে সেই স্কুল, যে স্কুলে আমি দু বছর পড়েছি, ইলেভেন টুয়েলভ। তো অনেকটা লেট করে ফেলেছি আমি স্কুলে আসতে আজকে। চলো মূর্তিটা দেখে আসি সরস্বতী মায়ের। তো আজকের দিনটা প্রায় মেঘলা মেঘলাই যাচ্ছে, আবারও বৃষ্টি শুরু হয়েছে। অনেকদিন পর স্কুলে আসলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে স্কুলের।
তো গাইস এখন চলে এসেছি পাকুয়ার ডিগ্রি কলেজে, আর এখানেও দেখছি একদমই ফাঁকা। আজকে বৃষ্টির জন্য একদম কাপলসদের পুরো দিনটা নষ্ট করে দিচ্ছে, আর সিঙ্গেলরা তো পুরো মজা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তো আর ভালো লাগছিল না, এমনিতে আমি লেট করে বেরিয়েছি, তার জন্য বাড়ি চলে এসেছি। দিনটা আজকে এতটাই খারাপ যে কোথাও একটু শান্তি মতো ঘুরতে পারলাম না। বৃষ্টি হচ্ছে আবার থামছে, হচ্ছে আবার থামছে, তো তার জন্য বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে বসে আছি। তো কিছুক্ষণ পর যাব মাকে নিয়ে দিদি বাড়িতে, একটু দিদি বাড়ি ছোটো দিদি এসছে, তো যাই একটু টাইমটা পাস করে আসি।
ऐसी क्या चीज़ है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
তো গাইস দিদিদের বাড়ি থেকে চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন ঘুমিয়ে পড়বো, অনেকটা টায়ার্ড আছি আজকে। আর আজকের ভিডিওটা এই অবধিই ছিল। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching, bye bye. বাঙালিদের কাছে সরস্বতী পুজো মানে ভ্যালেন্টাইন ডে, আর ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো একই দিনে, ওয়াও।